ভোররাতে গবাদি পশু চুরি করে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীদের তাড়া খেয়ে পালিয়ে গেল চোর। গ্রামবাসীরা 12টি গবাদি পশু উদ্ধার করে। ঘটনা সোমবার ভোররাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের সুকান্ত নাথ শিল্প সংলগ্ন 8 নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, সোমবার ভোররাতে 3:30টা নাগাদ গ্রামবাসীরা জাতীয় সড়কের পাশে একসাথে বেশ কিছু গরু চিৎকার শুনতে পায়। গবাদি পশু চিৎকার শুনে এক গ্রামবাসী ঘর থেকে বেরিয়ে দেখেন কিছু লোক বেশ কিছু গবাদি পশু হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। সাথে সাথে তিনি চোর চোর বলে চিৎকার করতে থাকেন। তার চিৎকার শুনে অন্যান্য গ্রামবাসীরা ছুটে আসে। ঐক্যবদ্ধ গ্রামবাসীরা গরু চোরদের ধাওয়া করে। তখন চোরের দল গরু ফেলেই পালিয়ে যায়। গ্রামবাসীরা এই ঘটনায় 12টি গবাদি পশু উদ্ধার করে। পরে গ্রামবাসীরা গ্রাম প্রধান এবং বিশ্রামগঞ্জ থানায় খবর পাঠান। খবর পেয়ে গ্রাম প্রধান এবং থানার পুলিশ ঘটনাস্থলে চলে আসে। গ্রামবাসীরা গবাদি পশুগুলি পুলিশের হাতে তুলে দেন। এদিন প্রত্যক্ষদর্শী এক গ্রামবাসী এই সংবাদ জানান।
কি হয়েছে তোমরা এলাকার?
আমরা রাত্রে ভোর 3:30টার দিকে ঘুমাইতাছি, হঠাৎ করে একটা গরুর ডাক শুনছি, আমার নিজের গরুর। তারপরে বাইরে এলাম, বাইরে দেখি কিতা আমার উড়ান দিয়া তিন চারটা গরু যাইতাছে। তারপরে হঠাৎ করে চোর চোর করে চিৎকার করছি, কারণে পাশের বাড়ির আরেকজনে তাইনেও বাইরেছে, বাইরেছে, আমরা দুইজন চোর চোর করে চিৎকার করছি। তখন গ্রামের সব মানুষ আইছে, আইসা মেইন রোডে যখন রাস্তাত আইছি, দেখতাছি তো অনেকটি গরু এই গরুটি রাস্তাত, আর কিছু মানুষ টানুষ আসলো, তারা সব গেছে গা দৌড়াইয়া। এবার সবাই একত্রিত হয়ে সেরা সব গরুরে রাস্তার থেকে গিয়ে সেরা আমরা মিলে আটক করছি। তারপরে থানার খবর দিছি, প্রধান খবর দিছি, আইছে, আর এটা সেরা তারপর গরুটি বানছে। তো নাম শেষরিমাই, সুকান্ত তাঁত শিল্পের এরিয়া আর কি।
কোন জায়গাতে? এই জায়গাটার নাম কি? মানে জাতীয় সড়ক দিয়ে লইয়া যেতে লইছিল গরুটি, হাঁটাই?
জাতীয় সড়ক।
হাঁটাইয়া না গাড়ি দিয়া?
হাঁটাইয়া।
কি মনে হয় আপনার এটি?
আমরা মনে হয় চোরে এটি নিতে লইছিল, তারপরে কোনো তারা এই গাড়িটা নষ্ট হয়েছে হইতে পারে, আর তারপরে কারো বাড়ির দিকে ঢুকাই দিছে।
গাড়ি টাড়ি নষ্ট হয়েছে?
এরপরে যখন সব পাড়ার মানুষ সব একত্রিত হয়ে গেছে গা, তখন চোর গেছে গা।
জানা গেছে, চোরের দল অনেক দূরে একটি গাড়ি রেখে গবাদি পশুকে হাঁটিয়ে গাড়ির সামনে নিয়ে যাচ্ছিল। এদিকে খবর পেয়ে সংশ্লিষ্ট গরুগুলির মালিক ফরিদ মিয়া ও গৌরাঙ্গ দেবনাথ ঘটনাস্থলে ছুটে আসেন। গরুগুলির মধ্যে ফরিদ মিয়া 10টি এবং গৌরাঙ্গ দেবনাথের দুটি গরু রয়েছে। তারা গ্রামবাসী, পঞ্চায়েত প্রধান এবং পুলিশের সাথে কথা বলে গবাদি পশুগুলো বাড়ি নিয়ে যান। এই ঘটনায় চেচুরিমাই গ্রাম পঞ্চায়েত এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।